গরম তেলও দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা দিয়া বালা করে একটু লাড়াচাড়া দিয়া পরিমাণ মতো একটু লবণ দিলাইলাম। লবণ অবশ্যই পরিমাণ মতো, একটু না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার মাঝে আইলাম। আজকের ভিডিওটা কিন্তু আমি জানি সবের অনেক বেশি পছন্দ হইব, যেহেতু সামনে শীত আইছে, সবের গরো একটা পিঠা খাওয়ার দুমদমাদুম লাগে গেছে। শীতের মাঝে তো পিঠা, পায়েস, ক্ষীর, তারপরে খিচুড়ি, গরুর মাংস, মুরগের মাংস, বুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি সব তো খাওয়া হয়। তো আজকেও আমি একটা জর্জরা খিচুড়ি রেসিপি লইয়া আইছি, সাথে মুরগের মাংস। এখানেও আমি পেঁয়াজ, কাঁচা মরিচ বাজি লাইছি বালা কইরা, আপনারা দেখতেও পারছেন। আর চাউল আর ডাইল একখানেও দুই আমি মানে ভিজায় রাখছিলাম বাক্কা সময়, তো চাউল আর ডাইল দিলাইলাম, দিয়া বালা করে একটু বাজি লাইমু। অনেকে খিচুড়িতে অনেক রকম সবজি দেন, অনেক রকম মশলা দেন, তো গরুয়া যদি মশলা দিয়ে আপনারা খিচুড়ি রান্ধন দেখবা এমনিতেই ভালো লাগে, বাচ্চারাও খাইব। আর অত মশলা বেশি দিলে খিচুড়ির মাঝে খাইতে কিন্তু ভালো লাগে না। এখানেও আমি বালা করে একটু লাড়া চাড়া দিলাম যাতে চাউলটা একটু বালা করে বাজা হয়। আপনি যত মানে চাউলটারে বালা করে বাজবা খিচুড়ি কিন্তু অত জোর জোর হইব। যে সময় দেখবা যে চাউলটা পুরা বাজ হয়ে গেছে, একটা শব্দ করে, তো মনে করবা যে না খিচুড়িটা যে বাজ হয়ে গেছে। এখানে আমি মশলার মাঝে খালি বিরিয়ানির মশলা দিলাম, আর গড়া আছিল মানে মাংসের মশলা, গরুর মাংসের মশলা, রাঁধুনি যে মাংসের মশলা থাকে ওই মাংসের মশলাটা আমি দিছি, দিয়া বালা করে একটু লাড়াচাড়া দিলাইছি। আসলে খিচুড়ি রান্দা তেমন কোনো ঝামেলা না, অনেকেই মনে করেন যে ঝামেলা খিচুড়ি, পোলাও মানে বিরিয়ানি টিরানি তা আসলে রান্দা ঝামেলা। আমার কাছে আসলে তো ঝামেলা মনে হয় না, রান্দা জানা থাকলে যে সাল্লাহান কিন্তু রান্দা যায়। এখানে বালা করে চাউলটা আমি বাজিলাইমো, বাজা হয়ে গেছে, আপনারা দেখতেও পারা বা বুঝতেও পারা যে চাউলটা যে আমার বাজা হয়ে গেছে। এখন আমি পানি দিলাইমো, পানি কিন্তু পরিমাণ মতো দিমু, অত বেশিও না অত কম না, যেহেতু আমি জর্জরা খিচুড়ি রানতাম। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু বাক্কা সময়, কেন ডাকনা দিতাম না, ডাকনা দিলে চাউলটা সিদ্ধ হয়ে যাব। আনা ডাকনায় আমি মানে চাউলটার মাঝে পানিটা যে দিছি এটার মাঝে জাল তুলে লাইমু। সবরে একটা রিকোয়েস্ট করি, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে রাখবা যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় এবং সুযোগ কইরা ভিডিও দেখতে পারেন। আর আমার ভিডিও আপনার কাছে কিলা লাগে আপনারা কিন্তু আমারে কমেন্টে কইবা, কারণ ইউটিউবও কিন্তু একলা চলা যায় না। আপনারা যদি বালা বালা কমেন্ট করেন তে আমার কিন্তু এমনিতেই আগ্রহ বাড়বো যে না আমার দর্শক যারা আছেন, যারা আমার ভিডিও দেখুন, তারার লাগে আমি আরো বালা বালা রেসিপি লই আই. এখানেও দেখোকা আমার পানি কিন্তু বাক্কাও টানি গেছে। এখন আমি কম আগুন দিয়া ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাইমু। আমরা যে লাখান বাতের আগুন দিয়ে ইলাখান দিয়ে আমি বাক্কা সময় রাখমু দমের মাঝে।
আর এখানেও আমি আলু ভাজি লাইলাম। এটা তো নয় আলু, যেহেতু এখন শীতের সিজন, এখানেও মানে যে নয় আলু বাজারে উঠছে, আমি নয় আলু দিয়েছি মুরগির মাংসটা রানবো। তো ছোটো ছোটো পিস করছি, মাংসও ছোটো ছোটো পিস করা আছে, যার কারণে আমি আগে থেকেও মানে আলুটা বাজি লাইছি। আলুটা বাজিয়ে আমি একটা বাটির মাঝে তুলি লাইমু। আর আলু বাজিয়ে না নি মুরগির মাংসের মাঝে দিলে খাইতে অত বেশি মজা লাগে, আপনারা বাসাতে একবার ট্রাই করে দেখবা। আর এখানে দেখো মুরগির মাংস আমি আগে থেকে ছোটো ছোটো পিস করে লাইছি। আর এখানেও কিছু মশলা দিলাম, এখানেও বেশাইয়া আমি কাঁচামরিচ দিছি। আজকে কাঁচামরিচের ফ্লেভারে মানে মুরগির মাংসটা রান্ধইব, খাইতে যে মজা লাগে, একবার ট্রাই করে দেখবা। কিছু মশলা দিলাম, হলুদের গুঁড়া, সামান্য একটা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা গুঁড়া মানে আদা দিয়ে আমি বালা করে মাখাইয়া প্রায় দশ থেকে মানে বিশ মিনিট ওরকম আমি রেস্টও রাখি দিমু, যাতে মাংসটা একটু সফট হয়। মাংস যত মেরিনেট করে রাখবা তরকারি খাইতেও মজা লাগে, মাংসটা মানে খুব বেশি মজা লাগে। এখানে গরম তেলও দিলাইলাম কিছু পেঁয়াজ, এখানে পেঁয়াজের মাঝে আমি দিলাইছি গরম মশলা যেটা যেটা লাগে এটা দিলাইছি, দিলাইলাম কিছু লবণ, লবণ দিয়া বালা করে বাজিলিমু। পেঁয়াজের মাঝে যদি লবণটা না দেওয়া হয় তে পেঁয়াজটা কোনো বালা করে মজেও না আর বাজাও হয় না। এখানে দেখো আমার পেঁয়াজটা আমি বালা করে বাজি লাইছি। এখন আমি রসুন দিলাইমু, রসুন আমি পরিমাণ মতো দিব এক চা চামচ, আপনারা আপনারা পরিমাণ মতো দিউন। সব কিছুর একটা পরিমাণ আছে, পরিমাণ কইরা যদি মশলা দেওয়া হয় তাহলে যে কোনো রান্দা হোক না কেন, মাছ মাংস যেটা হোক না কেন খাইতে কিন্তু মজা লাগে। আর পরিমাণ থেকে একটু বেশি হয়ে গেলে দেখবা যে কোনটাও মজা লাগে না। আর এখানেও আমি মাংসটা আগে থেকে যে ম্যারিনেট করে রাখছিলাম এই মাংসটা আমি দিলাইমু, দিয়া বালা করে একটু লাড়াচাড়া দিলাইমু। মাংস রান্দা কিন্তু আমরা সবাই জানি, তবে এক একজন কিন্তু এক এক রকম রান্ধন, এক এক রকম এক একজন যে রান্ধন তারার রান্দা যদি আমরা একটু ফলো করে রান্ধি তো দেখা যায় যে মাঝে মাঝে খাইতেও কিন্তু ভালো লাগে, কারণ এক সময় এক গেমই রান্দা আসলে ভালো লাগে না। আমি যেরকম রান্ধি এই স্টাইলে যদি সবসময় রান্ধি দেখবা যে আমার নিজের রান্দাও কিন্তু অনেক সময় ভালো লাগে না। তা আপনি যেভাবে রানবা ওই ওই রকম যদি আমি একটু স্টাইল করে একটু রান্ধি দেখবা যে ওইটাও কিন্তু ভালো লাগে, সবসময় তো আর এক রান্দা ভালো লাগে না। এখানে মাংসের পানিও বার হয়ে গেছে, মাংস থেকে যে পানি বাড়িছে এটা এখন বালা করে টানাই দিমু। অনেকে এখন কষানি আমরা কই টানানি বালা করে টানাই দিমু। টানাইয়া আমি যে মানে বাটির মাঝে মাংস আমি মাখাইয়া রাখছিলাম মশলা, ওই বাটি দোয়া পানি দিলাইমু, আর পানিও নিয়ে দিতাম না। এই পানি দিয়ে আমি বালা করে মাংসরে কষাইমু আর সিদ্ধ করমু, আর কোনো পানি দেওয়া লাগতো না। এখন যেহেতু শীতের সময় বা শীতের সিজন, প্রায় প্রত্যেক ঘরও কিন্তু বুনা খিচুড়ি, তারপরে বিফ খিচুড়ি, চিকেন খিচুড়ি, যাই হোক না কেন ভেজিটেবল খিচুড়ি সবটাও কিন্তু রান্ধইব। তো আমি একটা সিম্পল ওয়েতে একেবারে কম মশলা আমি আজকে একটা রেসিপি লই আইছি। আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর আপনারা কমেন্ট করবা, কমেন্ট করলে কিন্তু আমার পড়তেও ভালো লাগে আর আমি অনেক বেশি উৎসাহ পাই। একটা কাজের মাঝে আমি ঢুকছি, এই কাজের মাঝে যদি সবে আপনারা সহযোগিতা করেন আমারও কাজ করতে ভালো লাগবো, আনন্দ লাগবো। আর একটা মানে কাজের মাঝে ঢুকলে বা যে কোনো একটা জায়গায় ঢুকলে যদি অনুপ্রেরণা বা উৎসাহ পাওয়া যায়, দেখবা যে না, এই কাজটা কিন্তু আরো ভালো হয়। তো যাই হোক, আজকের রান্নাটা কি লাখান হয়েছে আমারে অবশ্যই কমেন্টে জানাইবা। আলু দিয়া মুরগের মাংস আর এখানেও দমে দেওয়া খিচুড়ি, মানে অনেকেই তো আমরা দম বিরিয়ানি জানি, তো আজকের রেসিপিটা হয়েছে চিকেন দম বিরিয়ানি বা দম খিচুড়ি। দম বিরিয়ানি কইতাম না, চিকেন দম খিচুড়ি। আজকের রেসিপিটা আপনার কাছে কিলাখান লাগছে আমারে অবশ্যই কমেন্টে জানাইবা। যদি ভালো লাগে আপনার আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা শেয়ার করবা, আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তার কাছে শেয়ার করবা। এখানে আমি প্লেট সাজাই দিছি, প্লেটের মাঝে লইছি খিচুড়ি আর এখানেও চিকেন আর লইছি ঘি। ঘিটা অবশ্যই এটা আমার নিজের হাতে করা, এটার ভিডিও দেওয়া আছে চ্যানেলের মাঝে, চাইলে আপনারা দেখে লইতে পারেন। এই চ্যানেলের মাঝে পয়লা ভিডিও দিছিলাম আমি আমার নিজের হাতে ঘি কিভাবে আমি তৈরি করছি ওইটা। আমি অবশ্যই লিঙ্ক দিব না, আপনারা মানে একবার দেখি লইবা যে আমি কিভাবে বাসার মাঝে ঘি তৈরি করছি। এই ঘি দিয়ে যে কোনো কিছু খাইতেও ভালো লাগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।